এই ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
পঞ্চাশ পঞ্চাশ বাটা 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 পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ।
তো প্রিয় দর্শক, বৃষ্টির মাঝে আজকে মাছের কেমন দরদাম যাচ্ছে সে বিষয়ে জানাতে আমরা চলে আসলাম মাছ বাজারে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কাদা আছে, কাদা বৃষ্টি। এই ইলিশ কত করে দিচ্ছেন আজকে? সাতশো। আর এই যে এইটা চন্দনা, আর এই যে ওই পাশে দুইশো টাকা। কাকা জিএল কত?
তিনশো তিরিশ টাকা, ওই দুশো বিশ টাকা,
আর এই যে কই দুইশো বিশ আর তিনশো তিরিশ। আচ্ছা, বড় পাঙাশ কত দিচ্ছেন আজকে?
একশো আশি একশো ষাট,
মাত্র একশো আশি।
একশো আশি আর একশো ষাট,
এই বড় বড় তো আজকে একশো আশি, আর এইগুলো একশো ষাট। আর এই যে রুই দুইশো চল্লিশ টাকা। ভাই এটা কি বাটা মাছ? কত করে এটা?
এই দুশো টাকা,
দুইশো টাকা। আর এই যে এটা, এটা দুইশো টাকা। সব কটা পেটে ডিম মনে আছে। ভাই সিলভার কত?
ভাই একশো চল্লিশ ভাইয়া।
তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
আচ্ছা, এই পাশে পাঙাশ
পাঙাশ দেড়শো টাকার একশো আশি টাকা
বড়টা একশো আশি। কাকা পাঙাশ কত করে যাচ্ছেন আজকে? আর এই যে তেলাপিয়া, আর এই যে রুই দুইশো। সবুজ পাঙাশ কত বড়? একশো আশি। আর এই কাতলা, সবুজ কাতলা কত? তিনশো টাকা। আর এই যে ব্রিগেড, আর ওই ছোট বাটা একশো আশি। কাকা ইলশে গুড়ি কত? দুইশো। আর এই যে এটা কি চন্দনা?
আড়াইশো টাকা ভাই আসে।
ওই পাশে রুই মির্গে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
কাকা এই বড়টা কি মাছ এটা?
বাটা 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 পঞ্চাশ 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 বাটা পঞ্চাশ বাটা পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ।
কত দিয়েছেন এটা?
ও ইলিশ মাছ আড়াইশো, সাথে কিছু আছে।
আচ্ছা, তারপরে তেলাপিয়া?
তেলাপিয়া মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ মাত্র বিশ টাকা।
পাঙাশ, পাঙাশ
ধরা দে ধরা দে, পঞ্চাশ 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 পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, সাথে কিছু করে আছে।
পাঙাশও পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। শাহিন ভাই বড় এ কি সিলভার না ব্রিগেড? কত এটা?
ও একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। আর ছোট তেলাপিয়া?
তাহলে একশো ষাট।
তারপরে এই যে এই পাশে বড় রুই আছে।
এই যে রুই মাছ দুশো চল্লিশ টাকা কেজি, এটা দুশো টাকা কেজি।
আজকে একটু মাছের দাম কম না?
কোম্পানি আরো বেশি। এ কত নিবি একবারে?
কাকা রুই কত আজকে?
দুশো চল্লিশ, এটা দুশো বিশ, একশো চল্লিশ,
দুইশো বিশ আর দুইশো চল্লিশ। একটু কম আছে না আজকে?
দুই কেজি তো আছে। হ্যাঁ
দেড়শো দেড়শো।
কোনটা দেড়শো?
এই যে তেলাপিয়া ভাই।
আচ্ছা, আপন আজ কি মাছ এনেছে?
কয় কেজি কই মাছ নিয়ে আইছি ভাই?
কই মাছ কত করে? দুইশো কুড়ি টাকা। আচ্ছা কাকা, এটা কি ইলিশ?
ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা।
কত করে যাচ্ছে? ছয়শো পঞ্চাশ। কাছের মধ্যে সবাই ইলিশ কিনবে না। তারপরে এই এটা কি কই ইলশে কুড়ি কত? দুইশো টাকা। আর এই যে এটা কি মাছ? বোয়াল মাছ। কতটুকু ওজন হবে? হাফ কেজি, পাঁচশো গ্রাম। কত করে কেজি? ছয়শো টাকা। আর এই যে পাকাল ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ,
পাশে আছে জিএল, বড় বড় সাইজে, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। এ তুফান। তো দর্শক, মাছ বাজারের যে ভিডিও আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কাকা, এ আমেরিকান কত এগুলো?
আমেরিকা একশো কুড়ি টাকা কেজি গো। আজকে শেষ।
একশো কুড়ি। তারপরে যে রুই, ও মির্গে এগুলো না?
ও মির্গা একশো ষাট।
আর পাঙাশ একশো আশি টাকা।
হ্যাঁ, আরে পাঙাশ একশো আশি।
আজকে কি অবস্থা বাসের বাজার?
আরে বাবা ভালো না, বাজারের অবস্থা খুব খারাপ।
তাই না? আচ্ছা ঠিক আছে,
পাশে মেঘলাই শেষ।
মেঘলার জন্য অবস্থা খারাপ। তো দর্শক, আমরা মাছ বাজারের যে চিত্র সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাছ কোন বাজারে, মাছের দরদাম আজকে বাজারে কত করে যাচ্ছে সেটাও দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।